তা আজকে যখন মহাপ্রভু যখন নাম গাইতে গাইতে চলে যাচ্ছে, পদকর্তা বলরাম দাস ঠাকুর গৌরহরির রূপটাকে দেখে লিখছে, ও ভাই অপরূপ আমার আমার ও হে গোরা রায়, গোরা রায়, উলুধ্বনি আমার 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 গোরা রায়, আমার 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 গোরা, আমার গোরা রায়। ও ভাই অপরূপ আমার আমার অপরূপ আমার আমার শ্রী গৌরাঙ্গের লীলা দেখো রাজা হইয়া স্কন্ধে করে বৈষ্ণবের দোলা।
রাজা হইয়া স্কন্ধে করে বৈষ্ণবের দোলা।
আর রাজা হইয়া স্কন্ধে করে বৈষ্ণবের দোলা।
আবার রাজা হইয়া স্কন্ধে করে বৈষ্ণবের দোলা।
তাদের রাজি অভিমান দেখো দেখো দূরে যাই ভাই,
তাদের রাজি অভিমান অভিমান দূরে যাই যায় ভাই,
যে জন ওই গৌর পদে সব সপেছে, সব সপেছে,
তাদের রাজি অভিমান অভিমান দূরে যাই ভাই,
দেখো রঘুনাথ দাস প্রমাণে আছে,
তাদের রাজি অভিমান দূরে যাই ভাই,
ওই না রঘুনাথ দাস প্রমাণে আছে,
তাদের রাজি অভিমান দূরে যাই ভাই,
ওই না প্রতাপ রুদ্র প্রমাণে আছে,
তাদের রাজি অভিমান দূরে যাই ভাই,
রূপ সনাতন প্রমাণে আছে,
তাদের রাজি অভিমান দূরে যাই ভাই।
ওই না রূপ সনাতন তার প্রমাণে আছে। হাগৌর প্রাণ গৌর বলে নিতাই গৌর হরিবল হরিবল।
প্রমাণ আছে হাগৌর প্রাণ গৌর রূপ সনাতনে প্রমাণ আছে, তাদের রাজি অভিমান দূরে যাই ভাই।
ভক্তমণ্ডলী মায়েরা, পদকর্তা বললেন কি, অপরূপ আমার আমার গোরা চাঁদের লীলা। শুধু গোরা চাঁদের বলেননি, এখানে পদকর্তা লিখেছেন শ্রী গোরা চাঁদের লীলা। অপরূপ আমার আমার শ্রী গৌরাঙ্গের লীলা, রাজা হইয়া স্কন্ধে করে বৈষ্ণবের দোলা। আচ্ছা, পদকর্তা কি লিখলে তিনি শুধু গৌরাঙ্গের লীলা লিখতে পারতেন না? শ্রী গৌরাঙ্গের কেন লিখলেন? বলে তার কারণ আছে। কেন জানো? আগেকার দিনে ছোট ছোট ছেলে মেয়েদের যদি জিজ্ঞাসা করা হতো, এই খোকা তোর বাবার নাম কি রে? ও ছেলেটা কিন্তু বাবার নাম বলবার আগে বলতো আমার বাবার নাম শ্রী অমুক মণ্ডল বা অমুক দাস, তাই না? আবার যদি মায়ের নাম জিজ্ঞাসা করা তো, এই খোকা তোর মায়ের নাম কি রে? ও বলতো আমার মায়ের নাম শ্রীমতী অমুক মণ্ডল অমুক দাস, তাই না? আগেকার দিনের ছেলে মেয়েদের যদি জিজ্ঞাসা করতেন, ওরা নামের আগে কিন্তু বাবার নামের আগে শ্রী আর মায়ের নামের আগে শ্রীমতী বলতো। এখনকার দিনে বলে না। কেন জানেন? হ্যাঁ, কারণ আমি এই কথাটা কেন বলছি, আজকে একটা ছোট্ট বাচ্চা ছেলেটাকে দেখতে পাচ্ছি না ঠিক, ও আমাদের কাছে গিয়েছিল, আবার ওই দাদা আমাকে বলছিল, বলে তোমাদের বডিগার্ড এসে গেছে, বুঝতে পারলেন? এখন ও ছেলেটাকে আমি সকালবেলা আসতে দিই, এই খোকা তোর নাম কি রে? ও বলে দিল, কি নামটা বেশ বললো, শ্রী আর বলে না, বাবার নাম কি তাও শ্রী নয়, আর মায়ের নাম কি তাও শ্রীমতী নয়। আমি বুঝে গেলাম যে কলিকালের বাচ্চাগুলো কোথায় গিয়ে দাঁড়িয়েছে। বাবার নামের আগে শ্রী বলতে হবে, কেন জানো? তুমি সবার সামনে বাবার পরিচয় দিচ্ছ, তুমি সবাইকে বলতে যাচ্ছ শ্রী শব্দের অর্থ হলো সুন্দর, আমার বাবা আমার কাছে সুন্দর।
মায়ের নামের আগে শ্রীমতী বসাচ্ছ, তুমি সবার সামনে বলছো মাতৃচরণে সদাই আমার মতি, তাই মায়ের নামের আগে আমি বসিয়েছি শ্রীমতী।
হরি বল হরি বল।
আর রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন না, পিতৃভক্তি মাতৃভক্তি অটুট যত, সে ছেলের জগতে কীর্তি তত। পিতাই শ্রদ্ধা মায়ে টান, সে ছেলে হয় দেশের প্রাণ। মা বলিতে প্রাণ করে আন চান, চোখে আনে দুফোঁটা জল। বলে মা শব্দে এত ভালোবাসা, এত সুধা আছে, মা নাম বললেই ছেলের চোখে জল আসবে। কিন্তু এখন আসবে কি করে? এখন তো কোনো আশার বালাই নাই। ছেলে তো মাকে মা বলে ডাকে না, বলে ম, তাই না? বলে মম, তোমার ভালোবাসা বড্ড কম।
মামি
নিতাই গৌর হরি বল হরি বল। বাবাকে বাবা বলে না, বলে ড্যাড। কদিন পরে বলবে ড্যাড তুই হ্যাঁ। না, ছোটবেলা থেকে ছেলে মেয়েকে বাবা বলা শেখাবেন, মাকে মা বলা শেখাবেন, তবে তো ছেলে মেয়েরা শিখবে যে বাবা মা শব্দের মধ্যে কত ভালোবাসা আছে। ওরে মহাপ্রভু যে মাকে মা বলে ডাকতো রে, আর তোরা কলিকালের ছেলে হয়ে মহাপ্রভুর আদর্শ না মেনে তোরা নিজেদের আদর্শে চলছিস না। সব সময়ের জন্য যারা মহৎ ব্যক্তি তাদের পথটাকে অনুশীলন করে আমাদের চলতে হবে। মহাজন গতস্য পন্থা, মহাজনদের আদর্শটাকে মেনে আমাদের চলতে হবে, তবে আমাদের চলাটা ঠিক হবে। এখন গৌরার নিতাই চাঁদ দুই ভাই নাম দিতে দিতে যখন উড়িষ্যার পথ ধরে যাচ্ছে, ওই যে পদকর্তা বলরাম দাস ঠাকুর দেখছেন কি না, তিনি এই বলরাম দাস ঠাকুর কে জানেন তো? এই বলরাম দাস ঠাকুর হলেন উড়িষ্যার থাকাকালীন একজন পদকর্তা, যে পদকর্তা রামসিঙ্গা বাজিয়ে মহাপ্রভুকে উড়িষ্যায় আহ্বান করেছিলেন, সেই পদকর্তা বলরাম দাস ঠাকুর। আজকে কি হয়েছে, যখন মহাপ্রভু নাম দিতে দিতে যাচ্ছে, প্রতাপরুদ্র রাজা রাজ সিংহাসন অট্টালিকায় বসে বসে দেখছে যে একজন ছেঁড়া খাতা ন্যাড়া মাথা বাবাজি হরিনাম দিতে দিতে আসছে, আর রাজ্যের প্রজারা সবাই ওই মহাপ্রভুর সঙ্গে নাচতে নাচতে আসছে। আর যখন নাচতে নাচতে আসছে, পাশে দাঁড়িয়েছিল মন্ত্রী। মন্ত্রীকে জিজ্ঞাসা করছি, ও মন্ত্রী, আমার রাজ্যের প্রজাদের কি হলো গো? সবাই রাজ্য ছেড়ে দিয়ে, সংসার ছেড়ে দিয়ে সবাই হা গৌর বলে, প্রাণ গৌর বলে দু বাহু তুলে হরিনাম করতে করতে সবাই যাচ্ছে, কি হয়েছে আমার প্রজাদের? মন্ত্রী তখন বলছে, মহারাজ ওই একজন মানুষ এসেছে, সবাই তার পেছনে ভিড় করছে। খবরদার মন্ত্রী, কি বললে মানুষ? শোনো, উনি যদি মানুষ হতেন মানুষের পেছনে এত মানুষ ভিড় করে যেত না। আমার কি মনে হয় জানো, আমি যদি রাস্তা দিয়ে হেঁটে চলে যাই আমার পেছনে এত মানুষ যাবে না, যাবে 3 থেকে 4 জন। কিন্তু দেখো সারা রাজ্যের মানুষ ওই মানুষটার পেছনে ভিড় করে যাচ্ছে। যখন বিবেকানন্দ হেঁটে যেতেন তখন কি করত না, মানুষ তাকে ফুল ছড়িয়ে নিয়ে যেত। আমার মতো মানুষ যদি রাস্তা দিয়ে হেঁটে যায় আমাকে কি ফুল ছড়িয়ে নিয়ে যাবে?
কেন না তিনি তার কর্মটাকে ঠিক করে গেছেন। যে যেমন কর্ম করে আসিয়ায়ে চড়াচড়ে, কর্ম অনুযায়ী তার ফল লয়, পাইয়া মনুষ্য জন্ম। জীব যদি করে পশু কর্ম, পশু জনি নিস্তার নাহি হয়।
হরি বল হরি বল হরি বল।
কর্মটাকে তোমাকে ঠিকঠাক করে যেতে হবে ভাই। কর্মরূপী গাছটাকে যদি তুমি ঠিকঠাক করতে পারো, দেখবে জীবনের শেষ প্রান্তে গিয়ে নিজেকে নিজের থেকে আর আনন্দ অন্য কেউ হবে না। আজকে যখন মহাপ্রভু হেঁটে হেঁটে যাচ্ছেন, রাজা প্রতাপরুদ্র নিজের মন্ত্রীকে বলছে, খবরদার মন্ত্রী, আমার কি মনে হয় জানো উনি মানুষ নয়, উনি হলেন সাক্ষাৎ ভগবান। আজকে প্রতাপরুদ্র রাজা দেখছেন যে উড়িষ্যার সবাই মহাপ্রভুর কাছ থেকে হরিনাম পেয়েছে, সবাই হরিনামে মেতেছে, কিন্তু আমার মতো অধম আমি সিংহাসনে বসে বসে রাজ্য পালন করে গেলাম, কিন্তু আমার গৌর ভজন হলো না। আমার একবার নিতাই বলে কাঁদা হলো না, একবার গৌর বলে ডাকা হলো না। তাই রাজ্যের প্রজাদের কাছে গিয়ে বলছে, কি গো, তোমরা তোমার গৌরকে একটু গিয়ে বলবে যেন তোমাদের গৌর আমাকে একটু প্রেম দেয়, তোমাদের গৌর যেন আমাকে একটু কৃপা করে, তোমরা তোমাদের গৌরের কাছে গিয়ে একটু বলো না যেন আমিও তোমাদের মতো গৌর প্রেমে পাগল হয়ে যেতে পারি। শোনো, কি করে তোমাদের গৌর আমাকে কৃপা করবে? তোমাদের গৌর তো আমাকে কৃপা করবে না, আমি জানি। তোমরা তোমাদের সংসার ছেড়েছো, ছেলে ছেড়েছো, মেয়ে ছেড়েছো, আত্মীয় পরিজন সবাইকে ছেড়েছো, সবাইকে ছেড়ে দিয়ে হা গৌর প্রাণ গৌর বলে সেই গৌরের পথে লাইন দিয়েছো। আমি তো দিতে পারিনি, আমার মতো জীব পারেনি। কেন বলো তো? আমার তো আমিত্বের ভাব আছে, আমার লোভ আছে, লালসা আছে, কাম আছে, প্রবৃত্তি আছে, সব কিছু আছে, তাই আমার মতো জীব সংসারকে ছাড়তে পারেনি। শোনো না, তোমাদের গৌর তো বড় কৃপালু, তোমাদের গৌর তো যেচে সেজে জীবের পায়ে ধরে হাতে ধরে হরিনাম দিয়েছে, তা তোমাদের গৌরকে বলতে পারো না এই পাষণ্ডটাকে একটু হরিনাম দিয়ে উদ্ধার করতে?
হরি বল হরি বল।
তোমাদের গৌরকে বলতে পারো না আমার মতো সংসারী জীবটাকে একটু হরিনাম দিয়ে উদ্ধার করতে? যেই কথা বলেছে প্রতাপরুদ্র রাজা, তিনি নিজের ভুলটাকে বুঝতে পেরে রাজবেশ ত্যাগ করে, রাজ সিংহাসন ত্যাগ করে দিয়ে ছেঁড়া কাঁথা ন্যাড়া মাথা হয়ে হা গৌর প্রাণ গৌর বলে গৌরের চরণে গিয়ে পড়েছে। আর যেই গৌরের চরণে গিয়ে পড়েছে, গৌর কৃপা করো হে,
কৃপা করো হে,
এখন মহাপ্রভুর চরণে গিয়ে ভক্ত যদি চরণটা জড়িয়ে ধরে বলে প্রভু কৃপা করো, মহাপ্রভু কৃপা না করে কি আর থাকতে পারে? প্রভু যে বড় দয়ার সাগর, নিতাই চাঁদ যে বড় দয়ার সাগর। যেই প্রতাপরুদ্র রাজা জড়িয়ে ধরেছে প্রভু কৃপা করো বলে, মহাপ্রভু মাথায় হাতটা রেখে বলছে, এই তোমাকে আমি কৃপা করলাম। যখন থেকে কৃপা করলো সেদিন থেকে রাজবেশ ত্যাগ করে দিয়ে, রাজ সিংহাসন ত্যাগ করে দিয়ে গৌড়ের দলে লাইন দিয়েছে। দেখুন, কৃপা শব্দের অর্থ আমরা বুঝি না। ভগবানের মন্দিরে যাই, ভগবানকে গিয়ে বলি দয়াময় কৃপা করো, আমাকে কৃপা করো, তুমি সবাইকে কৃপা করলে আমাকে কৃপা করলে না। আরে তুমি কি জানো কৃপা শব্দের অর্থ কি? কৃপা শব্দের অর্থ হলো করে কিছু পাওয়া। তুমি আগে কিছু করো, তারপরে তো পাবে। তুমি তার কাছে গিয়ে বলো কৃপা করো কৃপা করো, যেদিন ভগবান কৃপা করবে তুমি সহ্য করতে পারবে? তুমি যদি ধনী থাকো, যেদিন তোমাকে কৃপা করবে পথের কাঙাল করে ছেড়ে দেবে। তোমাকে যদি ভগবান কৃপা করে পথের ভিখারি করে ছেড়ে দেবে, যেখানে তুমি আর সে, তার মাঝখানে আর কেউ থাকবে না। সেটাই হলো কৃপা। তাই সব সময়ের জন্য ভগবানের কাছে চাইবেন, ভগবানকে বলবেন দয়াময় যেন তোমার নাম শুনতে শুনতে শেষের দিনে তোমার নামে যেন দুফোঁটা চোখের জল ফেলে হরিবাসরে যেতে পারে। বিষয়টা কি জানেন তো মা, আমি যখন ছোট ছিলাম আমার মা আমাকে মেরেছিল, আমি মায়ের জন্য দুফোঁটা চোখের জল ফেলেছি। আমি যখন ধীরে ধীরে বড় হলাম, বাবা আমাকে কিছু বকতো মারতো, বাবার জন্য দুফোঁটা চোখের জল ফেলেছি। এই আমি যখন ধীরে ধীরে বড় হলাম, স্কুলে গেলাম, পড়া পারিনি বলে মাস্টারমশাই মেরেছে, তার জন্য দুফোঁটা চোখের জল ফেলেছি। এই আমি যখন আমার বিয়ের বয়স হলো, বাবা আমাকে একটা মেয়ে দেখে বিয়ে দিল, যদিও আমার হয়নি, আমি বলছি, হ্যাঁ, বাবা যখন আমাকে একটা মেয়ে দেখে বিয়ে দিল, তখন কি করলো, আমার স্ত্রী আমাকে কিছু বললো, আমি তার জন্য দুফোঁটা চোখের জল ফেলালাম। আমার ছেলে হলো, ছেলে আমাকে কিছু বললো, বৃদ্ধ বয়সে আমি তার জন্য চোখের জল ফেলাচ্ছি। দেখতে দেখতে দেখা গেল কি, যে ভগবান আমাকে দুটো জলের কলসি দিয়ে পাঠিয়েছে, শেষের দিনে সেই ভগবানের নাম শুনতে বসে এই ছেঁড়া চটে বসে হা গৌর প্রাণ গৌর বলে যখন দুফোঁটা চোখের জল ফেলাতে গেলাম, তখন দেখছি আমার চোখে আর জল না, আমার চোখে আর জল নাই। তখন আমাকে বুঝে নিতে হবে আমি বারবার চেষ্টা করছি কাঁদার জন্য, গৌর বলে দুফোঁটা চোখের জল ফেলানোর জন্য, আমার চোখে জল নাই কেন? না, যে ভগবান আমাকে দুটো জলের কলসি দিয়ে পাঠিয়েছিল, সে জলটা দিয়েছি ছেলেকে, মেয়েকে, বাবা মাকে, আত্মীয় পরিজনকে, সবাইকে দিয়েছি, কিন্তু যে আমাকে জলের কলসি দিয়ে পাঠালো তাকে দুফোঁটা চোখের জল দিতে পারে।
জীবনে তাহলে কি করলাম? কিছুই না। তাই সবসময়ের জন্য যে তোমাকে দিয়েছে তার জন্য দুফোঁটা চোখের জল ফেলাও, তার জন্য একটু কাঁদো, দেখবে কাঁদলে হৃদয়টা বড় পবিত্র হয়ে যায়। তাই আজকে কি হয়েছে না, যে মহাপ্রভুর কাছে প্রতাপরুদ্র রাজা নাম পেয়েছে, শুধু প্রতাপরুদ্র রাজা নয়, আমাদের মতো হিন্দু সনাতনী মানুষ শুধু নয়, এমনকি যবন জাতি তারাও সবাই ভগবানের কাছে নাম পেয়েছে। কেন জানেন? আপনাদেরকে এত বড় এত শ্রোতা আছে এই হরিবাসরের মধ্যে, আমি মাইকের মাধ্যমে একটা কথা বলে যাচ্ছি, আপনাদেরকে জোর গলায় যে কথাটা বলবো একটু কান খুলে শুনে রাখবেন। আমার কথাটা কত যুক্তি আছে না ফেলে দেওয়ার মতো কথা, আপনারা একটু নিজেরা বিচার করবেন। একমাত্র হিন্দু সনাতন ধর্মই, আমাদের এই হিন্দু সনাতন ধর্মই ছিল আদি ধর্ম, যেটা এখনো আছে আর ভবিষ্যতেও থাকবে। কেন জানেন? প্রত্যেকটা ধর্ম প্রতিষ্ঠাতা আর গ্রন্থের ওপরে বেঁচে থাকে। কান খুলে কথাগুলো শুনুন। প্রত্যেকটা ধর্ম প্রতিষ্ঠাতা, যে প্রতিষ্ঠা করেন ধর্মকে, আর তাদের ধর্মের গ্রন্থের ওপরে বেঁচে থাকে। আপনি তাকিয়ে দেখুন, ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা হযরত মুহাম্মদ, তাদের কি গ্রন্থ না কোরআন। খ্রিস্টান ধর্ম কে স্থাপন করেছেন? যীশুখ্রিস্ট। তা যীশুখ্রিস্টের ধর্মগ্রন্থ কি? বাইবেল। একটা করেই গ্রন্থ। আমাদের কলিকালের মাটিতে দাঁড়িয়ে শ্রীচৈতন্য মহাপ্রভুকে আমরা পেয়েছি, তার আগে তিনটে যুগ চলে গেছে। ভগবান এসেছেন, সত্যযুগে নারায়ণ এসেছে, ত্রেতা যুগে রামচন্দ্র এসেছে, তারপরে কৃষ্ণ এসেছে, কলিকালে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। আবার তাকিয়ে দেখুন আমাদের ধর্মগ্রন্থ কটা, চারটে বেদ, 18টা পুরাণ, দ্বাদশ স্কন্ধ ভাগবত, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, রামায়ণ, আর কি চায়? আপনি এবার একটা একটা করে বাদ দিতে থাকুন। ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা হযরত মুহাম্মদকে সরিয়ে দিলাম, তাদের কোরআনকে সরিয়ে দিলাম, ধর্ম থাকলো কিছু নাই। খ্রিস্টান ধর্ম, খ্রিস্টান ধর্মের প্রতিষ্ঠাতা যীশু খ্রিস্ট, তাকে সরিয়ে দিলাম, বাইবেলকে সরিয়ে দিলাম, কিছু আছে? কিছু নাই। কিন্তু হিন্দু ধর্মের ক্ষেত্রে, সনাতন ধর্মের ক্ষেত্রে আপনি যদি বলেন নারায়ণকে সরিয়ে দেবো, চারটে বেদ সরিয়ে দেবো, তারপরে আছে রামায়ণ, রামচন্দ্র। রামচন্দ্রকে সরিয়ে দেন, রামায়ণকে সরিয়ে দেন, ভাগবত আছে, স্বয়ং ভগবান বাক্যবান হিসেবে স্থাপন করছেন, শুকদেব গোস্বামী মহারাজ আছেন। আবার ভাগবত গীতা আছে, যেটা ভগবান নিজে মুখে বলেছেন, ওটাও যদি সরিয়ে দেন, কলিকালের মাটিতে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত আছে, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আছে, ওটাও যদি সরিয়ে দেন, কল্কি অবতার আবার আসবে হিন্দু সনাতন ধর্ম রক্ষা করবার জন্য। তাহলে আপনি বুঝে নেন আমাদের ধর্মের গভীরতাটা কতটা। আপনি যদি বলেন তাহলে বাবা আমাদের হিন্দু সনাতন ধর্ম স্থাপন করেছে কে? আপনি যদি বলেন শ্রীকৃষ্ণ, আমি বলবো না। কেন না, ভগবান গীতাতে বলেছে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। যখন যখন ধর্মের গ্লানি হবে তখন আমি আসবো। অর্থাৎ আপনাকে বুঝে নিতে হবে, ধর্মের যখন গ্লানি হয় তখন ভগবান আসে, কিন্তু ধর্ম আগে থেকেই ছিল।
ধর্মের গ্লানিটা হলে ভগবান আসবে। তাই হিন্দু সনাতন ধর্ম কতটা গভীর, কতটা আদি আপনারা নিজেরা বুঝে নেন। তাই আপনাদের কাছে হাত জোড়ো করে বলবো, এই কথাটা শোনার পর যারা খ্রিস্টান দলে গিয়ে যোগ দেবে, যারা হাতে তালি দিয়ে ওই বাতের ব্যথা, কোমরের ব্যথা, গাঁটের ব্যথা সারবে বলে ছুটে যাবে, আপনাদের মতো মূর্খ আর কেউ নাই। আমি বুঝতে পারি না, দিন দুপুরে দুপুরবেলা গিয়ে হাতে তালি দিচ্ছে গাঁটের ব্যথা, ওরে পিতা পিতা বলে অত লাফাসনি, নিজের ঘরের পিতাকে আগে সামলা, তারপরে তো পরের পিতার কাছে ছুটবে। তাই আগে নিজের ধর্মটাকে বাঁচাতে হবে। তাই আজকে পদকর্তা লিখছে যে মহাপ্রভু যে নাম দিচ্ছে, শুধু আমাদের মতো ব্যক্তি নাচছে না, হিন্দু সনাতনী মানুষ নাচছে না, আর কে নাচছে? যবনেও নাচে গায় লয় হরি নাম, নিতাই গৌর হরি বল।
জবনিও নাচে গায়ে লই হরি নাম,
যবনেও নাচে গায়। একটু হাতগুলো তোলা যায়, উলুধ্বনি দেওয়া যায়, বাহ, আনন্দ আনন্দ মহানন্দ, সবাই মিলে যবনেও নাচে গায় লয় হরি নাম।
জবনিও নাচে গায়ে লই হরি নাম।
হেন অবতারে সে বঞ্চিত বলরাম,
হেন অবতারি সে বঞ্চিত বলো রাম,
ও ভাই হেন অবতারে সে বঞ্চিত বলরাম।
হেন অবতারি সে বঞ্চিত বলো রাম।
আমি বঞ্চিত হলাম,
বঞ্চিত হলাম,
আমি বঞ্চিত হলাম, ওই গৌরের চরণ হতে বঞ্চিত হলাম,
বঞ্চিত হলাম, গৌরের চরণ হতে বঞ্চিত হলাম,
ওই গৌরের চরণ হতে আমার কৃপা হলো না গো নিতাই গৌর হরি বল।
গৌরের চরণ হতে আমার কৃপা হলো না রে, গৌরের চরণ বঞ্চিত হলাম, বঞ্চিত হল। হেন অবতারে সে বঞ্চিত বল রাম, হেন অবতারে সে বঞ্চিত বল রাম।
যবনেও নাচে গাই লই হরি না,
লই হরি নাম
হেন অবতারে সে বঞ্চিত বল না।
সে বঞ্চিত বল।